বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো দুই হাজার পঁচিশ সালের প্রতিবেদন অনুযায়ী দেশের উনিশ দশমিক দুই শতাংশ মানুষ দরিদ্র সীমার নিচে বসবাস করছে। আর জাতিসংঘের উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি বৈশ্বিক বহুমাত্রিক দরিদ্র সূচক দুই হাজার চব্বিশ অনুসারে বাংলাদেশে প্রায় চার কোটি সতেরো লাখ মানুষ চরম দরিদ্রের মধ্যে বসবাস করছেন। কি মনে হচ্ছে, আমরা অনেক পিছিয়ে আছি, তাই না? তাহলে এটা দেখুন, বিশ্বব্যাংক ও বিভিন্ন প্রতিবেদনের মতে বাংলাদেশ থেকে প্রতি বছর আনুমানিক দশ থেকে পনেরো বিলিয়ন ডলার অর্থ পাচার হয়, যদিও সঠিক অর্থের পরিমাণ নির্ধারণ করা সম্ভব নয়। বাস্তবে এটি আরো বেশি ভয়ঙ্কর। একবার চিন্তা করুন, এত ক্ষুদ্র একটি দেশ যেখানে চার কোটি মানুষ দরিদ্র সীমার নিচে বসবাস করে, সেই কঙ্কাল দেশ থেকেই এই পরিমাণ অর্থ পাচার হলে দেশের অর্থনীতি কি বেহাল দশা হতে পারে। পাচারকৃত অর্থের পরিমাণ দেশের মোট জিডিপির প্রায় দুই থেকে তিন শতাংশ। একটা মজার তথ্য দেই, আপনি কি জানেন বাংলাদেশের শিক্ষা খাতে প্রতি বছর কি পরিমাণ অর্থ বিনিয়োগ করা হয়ে থাকে? যদি সংখ্যা হিসাবে বলি তাহলে সেটি দাঁড়ায় পঁচানব্বই হাজার ছয়শত চৌচল্লিশ কোটি টাকা, যা মোট জিডিপির প্রায় এক দশমিক পাঁচ থেকে এক দশমিক সাত শতাংশ। এই হচ্ছে দেশের অবস্থা, যেখানে শিক্ষা খাতের থেকে দুর্নীতি খাতের বরাদ্দের টাকার পরিমাণ বেশি। তাহলে আপনারাই বলুন, যে খাতে বরাদ্দের টাকার পরিমাণ বেশি সেই খাতের উন্নয়ন ঘটবে, নাকি যেখানে টাকার পরিমাণ কম সেখানে? তাই তো আমাদের দেশ দুর্নীতিতে আজ অর্থ পাচারে ক্রমশ উন্নতি লাভ করছে, এগিয়ে যাচ্ছে, আর শিক্ষার ক্ষেত্রে দুই কদম পিছিয়ে যাচ্ছে।